আজ আপনি আপনার বৃদ্ধ বাবা মায়ের সাথে যেমন আচরণ করবেন, একটা সময় আপনার সন্তান সন্ততিও আপনার সাথে ঠিক তেমন আচরণ করবে। বাবা মা আমাদের ভালোর জন্যই বলেন ভাই। আমরা যখন বিপদে পড়ি, আমরা যখন কঠিন পরিস্থিতিতে পড়ি, তখনই এটা বুঝতে পারি। আমরা অনেকেই আছি মাথায় হাত পেয়ে গেলে না ভুলেই যাই বাবা মায়ের কথা। বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে আমরা ভুলেই যাই, বাবা মাকে অমান্য করে অনেকে, কিন্তু একটা সময় তাদের ঠকতে হয়। বাবা মায়ের যখন বয়স হয়ে যায় না, তখন তারা সন্তান সন্ততিদের মতো হয়ে যায়। বৃদ্ধ বয়সে বাবা মা তার ছেলে মেয়েদের জন্য কি না করেন, তাদের সুখ শখ সবকিছু বিসর্জন দিয়ে ছেলে মেয়েদের বড় করার চেষ্টা করেন। নিজেরা ভালো মন্দ না খেয়ে তার সন্তান সন্ততিদের জন্য আগলে রাখেন, তারা খাবে। নিজেরা হয়তো একটা পুজোতে কিংবা ঈদের দিনে নিজেরা হয়তো নতুন পোশাক পরেননি, কেনার সামর্থ্য নেই, কিন্তু তার ছেলে মেয়েদের তিনি যাই হোক করে ধার দেনা করে হোক এনে দিয়েছেন। একটা পোশাক হলেও তিনি কিনে দিয়েছেন বা চেষ্টা করেছেন কিনে দেওয়ার। আর আমরা বড় হয়ে ভুলেই যাই, বাবা মায়ের ঋণ কোনোদিনও শোধ করা যায় না ভাই। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি ভিক্ষে করে খেতে, খুব কষ্ট লাগে ভাই, খুব কষ্ট লাগে। আমাদেরও বয়স হবে, আমাদেরও ছেলে মেয়ে আছে, একটা সময় তারাও আমাদের সাথে তেমন আচরণ করবে। বাচ্চা কাচ্চারা না সবকিছু দেখে শেখে, তারা অনুকরণ করে। তারা তাদের বাবা মা যেমন কাজ করে তারাও ঠিক সেই সব অনুকরণ করার চেষ্টা করে। অনেকে আমি দেখেছি অল্প বয়সে অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে নেন, প্রেম বিয়ে তার মতো একটা সিদ্ধান্ত নিয়ে নেন। ভাই বিয়ে থা করার আগে না দশ বার ভাববেন যে আপনি কতটুকু অ্যাডজাস্ট করতে পারবেন বা ওই মানুষটা আপনার সাথে কতটুকু অ্যাডজাস্ট করতে পারবে। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখেছি বিয়ে থা করার পর মানে নিজের বাচ্চা কাচ্চা, নিজের স্ত্রী, মানে স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা, এই নিয়ে তাদের পরিবার, মানে এর বাইরে বৃদ্ধ বাবা মাকে ভুলেই যায়। মানে নিজেরা থাকে হাইফাই ঘরে, অথচ বাবা মা থাকে ভাড়ার ঘরে বা এমন একটা ঘরে যেটা হয়তো তাদের প্রয়োজন নেই। না ভাই, মনে রাখবেন আমাদেরও সময় আসছে, আমাদেরও এরকম অবস্থা হবে। আরে ভাই, আমাদের ছেলে মেয়ে তো শিখছে, দেখছে। তাই অন্তত নিজের কথা ভেবে আমাদের অবশ্যই বাবা মাকে শ্রদ্ধা করা উচিত। এই পৃথিবীতে যদি মানে সত্যি কেউ আপনাকে ভালোবেসে থাকেন না, আপনার বাবা মা, আপনার বাবা মায়ের থেকে ভালো কেউ চাইতে পারে না ভাই আপনার জন্য। বাবা মা বকা বকবেন, বাবা মা বোঝাবেন, শাসন করবেন, সেটা আমাদের ভালোর জন্যই তো। এটা বুঝতে হবে ভাই। আমি চাই আপনি জীবনে সুখী হন, আমি চাই আপনি জীবনে প্রতিষ্ঠিত হন, এবং আমি এটাও চাই যে আপনি আপনার বাবা মাকে শ্রদ্ধা করুন, সম্মান করুন। আমরা সবাই আমাদের বাবা মাকে শ্রদ্ধা করব, সম্মান করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রণাম নেবেন। ধন্যবাদ।